হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আমি ঘুমিয়েছিলাম, মজনু ভাই আমাকে হঠাৎই করে ফোন দিয়ে বলে, বন্ধু তুমি কোথায় আছো? আমি বললাম আমি ঘুমিয়ে আছি। সো মজনু ভাই বলেছে তুমি চালু করে ক্লাবে চলে আসো। সো আমি ক্লাবে এসে দেখি ক্লাবটা অনেক সুন্দর, এমনকি ক্লাবে এসে দেখতে পাই আমি একটা সোফা এনে বসিয়েছে। আমি বললাম ভাই কি হয়েছে, আপনি এত ঘামাচ্ছেন কেন? সো মজনু ভাই বলেছে আজ আমার কিছু অতিথি আসবে খুব দামি, সেজন্য আমি একটু একা পাচ্ছি না, সেই জন্য তোমাকে ফোন দিয়েছি। আমি বলেছি ওকে সমস্যা নেই। এসে দেখি উনি অলরেডি দুটো মুরগ কিনে নিয়ে এসে পড়েছে। সো এখন আমরা চলে যাব স্বপ্নেতে পোলাওয়ের চাইল এমনকি আরও অনেক কিছু কেনার জন্য। সো মজনু ভাই এখন সেলুনে গিয়ে নিজেকে গুছিয়ে নিচ্ছে, স্বপ্নেতে যাওয়ার জন্য রওনা হয়ে গিয়েছে মজনু ভাই। সো আপনারা সবাই দেখতে থাকেন মজনু ভাই কীভাবে স্বপ্নেতে যায়, এমনকি আপনারা যদি কখনো টঙ্গী গাজীপুর 27-এ আসেন তাহলে স্বপ্নে অবশ্যই এসে দেখে যাবেন। আসলে স্বপ্নটা অনেক ভালো, সব কিছু কম বাজেটে পাওয়া যায়। সো আমরা এখন স্বপ্নের ভিতরে প্রবেশ করব। সো দেখতে থাকেন, আমি আগে কখনোই ঢুকি নাই, মজনু ভাই অনেকবারই ঢুকেছে। সো আমি হঠাৎ ঢুকেছি। আমার শরীরের ভিতরে খুব এসির হাওয়া আমাদের শরীরে খুবই কম লাগে, আমরা কখনোই ঢুকতে পারি না ঢুকার কারণে। সো আমরা স্বপ্নের ভিতরে ঢুকে গেলাম অলরেডি। ঢুকতে গিয়ে প্রথমেই মজনু ভাই বাজার সদাই দেখতে লাগছে। সো দেখতে দেখতে আমরা আর একটু গুছিয়ে নিচ্ছি স্বপ্নের ভিতরটা। আপনারা দেখতে থাকেন, যদি কখনো আসেন তাহলে ভিতরে ঢুকবেন কখনো। যদি বাজার সদাই নাও নেন তাহলে কোনো সমস্যা নেই, আপনারা ভিতরে ঢুকতে পারবেন অবশ্যই, এটার জন্য কোনো মানা নয়। সো মজনু ভাই প্রথমেই পোলাওয়ের প্যাকেট হাতে নিচ্ছে। সো আমরা এটা নেব না অবশ্যই, আমরা আর একটু কম দামিটা নেব, আমরা কোলাটা নেব। সো তাছাড়াও মাঝখানে আমরা এখন আরেকটু গল্প করে নিই। সো আজ একটা আয়োজন করব, সব কিছু আয়োজন করা হচ্ছে। মজনু ভাইয়ের কিছু কাছের আত্মীয় আসবে, এমনকি সেই জন্যই অনুষ্ঠানটা করা হচ্ছে। সো এখন আমরা পোলাওয়ের চালটা নেব। বাহিরে চালটা লাগে 150 টাকা, 40 টাকা, এখান থেকে আমরা নিচ্ছি 129 টাকায় রেট দেওয়া আছে।
এখন আমরা তেল নেব। চাইল তো আমরা অর্ডার দিয়ে দিয়েছি, অবশ্যই 3 কেজি নিচ্ছি আমরা চাইল। এখন আমরা তেল নেব। তেলও অলরেডি মজনু ভাই নিয়ে নিয়েছে, আপনারা সবাই মজনু ভাইকে হয়তো দেখতে পাচ্ছেন। সো ভিডিওটা ইউটিউবে এমনকি টিকটকে ছাড়া হবে, আপনারা সবাই সাপোর্ট করবেন ভিডিওতে। এখন আবার আমরা এখান থেকে দুধ নেব। সো দেখতে থাকুন, স্বপ্নের ভিতরে সব কিছুতে রেট অগ্রিম দেওয়া থাকে, আগে থেকেই লেখা থাকে ফিক্সড দাম, এখানে কোনো দামাদামি করা হবে না, ফিক্সড দাম থাকবে, এখানে অলরেডি লেখা থাকবে সব কিছু আগে থেকে। সো আমি এরকম একটা ভুল করেছিলাম আগে, সিলেট কদমতলি গিয়ে যখন আমি জামা কাপড় কিনতে চেয়েছিলাম, রেটটা লেখা ছিল ঠিকই, তবুও আমি ওনাকে দাম জিজ্ঞাসা করেছিলাম। বাট এদিকে এসব নাই, শুধু আমি স্বপ্নের ভিতরে এটা পেয়েছি। সো আপনারা যদি ভুল করেও স্বপ্নেতে ঢুকেন তাহলে দামাদামি করবেন না, কারণ দাম এখানে আগে থেকে লেট দেওয়া থাকে, ফিক্সড দাম। সো এখানে আমাদের চাইলটা মাপতাছে। সো স্বপ্ন থেকে আমরা বেশি কিছু নিইনি, 3টে আইটেম নিয়েছি। সো এখন আমাদের বাজার সদাই করা শেষ হয়ে গিয়েছে, এখন আমরা কাউন্টারে যাব বিলের জন্য। সো বিল কত আসলো আমি বলতে পারবো না। সো আপনার স্বপ্নের ভিতরটা একটু দেখুন, অনেক সুন্দর। সো এখন আমাদের বের হওয়ার পালা, আমি বের হয়ে গেছি অলরেডি, মজনু ভাই টাকা দিচ্ছে। সো টঙ্গী গাজীপুর 27-এ যদি আপনারা কখনো আসুন তাহলে অবশ্যই স্বপ্নের ভিতরে ঢুকে যাবেন, অনেক সুন্দর। তাছাড়াও রয়েছে স্বপ্নের উপর তলায় আড্ডাখানা, ওইখানে খুব ভালো ভালো মজা হয়, আপনারা আসবেন, খুব সুন্দর একটা আড্ডাখানা। সো মজনু ভাই বের হয়ে যাচ্ছে। খুব হৃদয়বান একটা ব্যক্তি, ওনাকে আপনারা সবাই সাপোর্ট করবেন এবং কি পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। হলো মজনু ভাইয়ের ক্লাব। মজনু ভাইয়ের কাছে আজ পর্যন্ত যে যারা আসুক, মজনু ভাই নিজের হাতে রান্না করে তাদেরকে খাওয়ায়, এমনকি তাদের জন্য বাজার সদায়। আজ আপনারা নিজের চোখে দেখুন মজনু ভাই কীভাবে রান্না করে। সো সব কিছু আজ আপনাদেরকে দেখাবো। এই যে এটা হলো আমরা কিছুক্ষণ আগে স্বপ্নেতে গিয়ে যে বাজারটা করেছিলাম, 4টা আইটেম এনেছি। আর মুরগ তো আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি অবশ্যই। এখন মজনু ভাই নিজে কাটতেছে, আপনারা দেখুন। সো ভাই, আপনার কেমন লাগতেছে মুরগ কেটে, এবং কি কিছু বলেন?
আলহামদুলিল্লাহ, আমার তো ভালো লাগতাছে।
বড় ভাইরা আইবো আমার।
এখন বড় ভাইয়েরা আসবো, গান টান গাইবো, আমরা বিনোদন করি মানুষের জন্য এবং বিনোদন দেখাই।
সো আপনারা সবাই মজনু ভাইয়ের এই ভিডিওতে অনেক সাপোর্ট করবেন। সো মজনু ভাই এখন স্বীকার করেছে এখানে কিছু শিল্পী আসবে এবং কি গান গাইবে। সো আপনারা সবাই ভালো থাকবেন এবং কি যখন আসবে তখন লাইভে থাকবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।